চাইছিলাম হাসবো না, কিন্তু হাসি চলে আসছে। একদম ছোটবেলা থেকে ছাত্রলীগ, শেখ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতেন।
আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন
নিয়ে একটা ফুল ডোজ দিতেই হয়। আমি কইছিলাম হুতায় দিব, আজকে আমি হুতায় দেব অর্ধেক, পুরাটা না। এবং এটা অবশ্যই এখন রাজনৈতিকভাবে জরুরি হয়ে গেছে।
বিকাশে টাকা পয়সা নিয়ে ভাইকে গাড়ির ডিলারশিপকে করে দেওয়া, কাতারে যায় তারপরে ব্যবসা করা, দুবাইতে গোল্ড স্মাগলারদের সাথে ব্যবসা।
কেন জরুরি হয়ে গেছে?
90% কাজ হয়ে গেছে, 90% ঘটনা ঘটে গেছে। এই ঘটনাটি আপনাদের ভিপি নুরু ভাই নুরু বলেছিল, তাকে আপনারা সবাই চেনেন। আর কিছুদিন আগের এই ভিডিওটি অনেকেই হয়তো দেখেছেন, অনেকেই দেখেন নাই। যারা দেখেন নাই তাদেরকে বলতেছি আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিপি নূরকে যখন ধরেছিল সাবেক সরকার থাকাকালীনই, তাদের পুলিশ প্রশাসনদের ধরে যখন 5 আগস্টের আগে যখন গ্যাঞ্জাম শুরু হয় বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে, তখনই এই ঘটনাটি এই ভিপি নূরকে ধরে তারা 18 দিন রিমান্ডে দিছিল। সেই রিমান্ডে থাকা অবস্থায় ভিপি নূর বারবার বলেছিল যে সরকার প্রায় 90% পড়ে গেছে, তার ক্ষমতা নেই, অর্থাৎ আপনারা জনগণ একটু ধাক্কা দিলে সে পড়ে যাবে। ঘটনাটি কি সত্য ছিল, কতটুকু সত্য ছিল এবং কিসের জন্য সে কথাগুলো বলেছিল, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিপি নূর ওই সময় কি জানে বুঝে কথাগুলো বলছিল না না জেনে বলছিল এবং কতটুকু সত্য ছিল। প্রিয় দর্শক, একে একে দুটি ভিডিও ক্লিপের অংশ দেখেছি আর এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। একে একে সমস্ত ভিডিও দেখাবো এবং আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু এক এক সময় এক এক ধরনের প্রস্তুতি দিতেছে, বিশেষ করে বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষে কাজ করতেছে। আর এতে বিভিন্ন সাধারণ জনগণ যারা রয়েছে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনেক স্বাগতবাদ জানাচ্ছি। তাকে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকার জন্য বিশেষ বিশেষ কিছু দোয়া করা হচ্ছে। অনেকে হয়তো তার জন্য নামাজ পড়ে দোয়া করতেছে, সেজন্য দীর্ঘমেয়াদী হায়াত পায়, কারণ তার বয়স অনেক। অনেকে ভাবতেছে যে সে বুড়ো হয়ে গেছে, সে হয়তো বাঁচবে না বেশি দিন, কিন্তু তার মতো লোক এই বাংলাদেশে থাকার দরকার আছে আরো কিছুদিন। দর্শক শ্রোতা, এই ধরনের ঘটনা যখন আমাদের বাংলাদেশে ঘটতেছে, ঠিক তখনই একটি টাকাকে কেন্দ্র করে একটি ওনাকে কি বিষয়ে আমি কথা বলবো হয়তো আমি বুঝতেছি না। আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে এবং শুরু থেকে আপনারা ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। উনি বলতেছে ডাক্তার ইউনূস মানে খুব খারাপ ভাষা, ওনার ল্যাঙ্গুয়েজটা এত খারাপ ছিল, বাজে ছিল যে একজন সাধারণ মানুষকেও যখন একটা সাধারণ মানুষকে আক্রমণ করে কথা বলে তারপরেও এই ধরনের কথা বলে না। কিন্তু উনি কি ভাষায় কথা বলছে আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন, কিন্তু উনি কতটুকু সত্য করছে কতটুকু মিথ্যা করছে আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন। আজকের এই ভিডিওতে দেখে আপনারা অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
চাইছিলাম হাসবো না, কিন্তু হাসি চলে আসছে। একদম ছোটবেলা থেকে ছাত্রলীগ, শেখ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতেন, আবার শেখ হাসিনার প্রতিনিয়ত গালাগালিও করতেন। বুঝতে পারছেন, একসময় ওনার নামের সাথে বিকাশ একটা ট্যাগ ছিল, পরবর্তী সময় রাজনীতির বিবর্তনে সেই বিকাশ ট্যাগটা সরে গিয়া তারেকের উপর পড়ছে আবার এখন। হ্যাঁ, তো বুঝতে পারছেন, আমরা ভিপি নুরুল হক নূর সম্মান দিয়ে বলতে চাই, ভিপি নুরুল হক নূর ভাই এমন এক জায়গায় পাঙ্গা নিছে, যে স্ট্যাটাস দিছে, আমি হাসতেছি যে পরবর্তী সময় গোলাম মাওলার রনিরে যেমনি গোলাম ময়লা রনি বানাই ফেলছিল সাংবাদিক ইলিয়াস, তারপরে হচ্ছে মানে যারে ধরে তার তো গোষ্ঠী সহ উদ্ধার করে, এটা মোটামুটি অনলাইনে সবাই জানা আছে। তো ভিপি নুরুল হক নূর সাংবাদিক ইলিয়াস সহ পিনাকি সহ কনক সারোয়ারদেরকে নিয়ে যেই একটা স্ট্যাটাস দিছে, নূরের যে সাহস আছে, তবে মাঝে মাঝে হয় কি যে বেশি সাহস দেখে বিপদে পড়া লাগে। তবে তারা মনে করতেছে কিসের বিপদ, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছে, আর অনলাইন ভিউ কি ডলার কামাই না বাটপাররা, এগুলার ব্যাপারে কথা বললে সমস্যা কি, বোঝেন নাই, প্যাঁচ লাগছে কোথায়?
আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটোখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন, আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি, তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পারিনি, টিভিতে দেখেছি। আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি। আমি 2.5 বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোটো ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন 1 বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস। আর এটা হচ্ছে সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন। আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও, আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, তারপরেও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ। আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে, তার কৃতিত্বের কথা আমরা শুনেছি। আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না, সারা বিশ্বের মানুষ জানে। আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহানা আপা আমরা রয়েছে, কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না, কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেত্রী পেয়েছেন। আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে যেটা আমি আপা বলতে চাইনি, কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাকে তাকে রাখতে চেয়েছিলাম, কিন্তু সবাই ছাত্রলীগ আমিও যেহেতু করেছি সবাই আপা আপা বলে, এই জন্য আমার মুখ থেকে অটোটা বের হয়েছে যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল, তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা অবস্থায়। আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের, আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটা তথ্য আছে, সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের। কিন্তু আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম, কিন্তু আবেগ ভালোবাসায় অনেক কিছুই ভুলে যাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর আমি আসলে প্রধানমন্ত্রীর অনেকটা প্রোটোকল, এই কারণে আমি অনেকটা আমার একটু ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কখনো তো দেখিনি, তার কথা শুনেছি। আর তার গান যেটি আমি ক্লাস 5-এ একটা গান খুব ভালো লেগেছিল, আমাদের স্কুলের মাঠে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে একটা প্রোগ্রাম ছিল, ওখানে এরকম একটা গান ছিল, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি, তাহলে আমরা পেতাম জাতির পিতা বিশ্ব পেত মহান নেতা, এরকম একটি গান। আর বঙ্গবন্ধুর প্রেমে তো সবাই পড়েছে। আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই 2.5 বছর বয়সে হারিয়েছি, আমাদের প্রথমে আমার ইচ্ছা ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে, যেমন ভারতের নরেন্দ্র মোদী আমরা দেখেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যখন গিয়েছেন কোনোরকম প্রোটোকল ব্রেক করেই তিনি তাকে welcome জানিয়েছিল। আমার একটা ইচ্ছা ছিল তাকে মানে একদম ঝটিকা আগে তাকে সালাম করাটা, কিন্তু আমি ভাবছি তার পিছনে যেহেতু তার নিরাপত্তা রক্ষীরা রয়েছে সেটা বিঘ্ন ঘটবে কিনা, এই জন্য আমি যাইনি। আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটু, যেহেতু আমার মা নাই, আমি বলেছি আমার সেই মাতৃত্বের ছায়াটা আমি দুজনের ব্যক্তির মধ্যে খুঁজে পেয়েছি, সেটা আমার শিক্ষিকা এবং হচ্ছে আপনি, আমি একটু আপনাকে সালাম করতে চাই।
আজকে আপনাদের সামনে দেখার পরে মনে হয়েছে যে আমার মায়ের চেহারাটা এরকম ছিল, আরো বেশি বয়স আমার মা মারা গেছে। আর মায়ের আদর তো পাইনি, মা বলে কাউকে ডাকতেও মানে এই আক্ষেপটা ছিল যে অন্তত জীবনে একটা অন্তত যে মা বলে আমারও মা নাই, আমার বোনেরও মা নাই। যে আপনি ভাববেন যে একটা ছেলে আপনার আবার এই বুড়ো বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে গেল।
মাত্র আমি যখন নিউজটি করছি 5 ঘন্টা আগে ভিপি নুরুল হক নূর একটা পোস্ট করছেন, এখন তো হাসিনা বা লীগ ক্ষমতায় না, তো তোমাদের এত দেশপ্রেম, তোমরা দেশে আসো না কেন? বিপ্লবী ভিউ ব্যবসায়ী বাটপাররা। কথাগুলো কারে বলছে বুঝতেই পারছেন। আচ্ছা, আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথের সংগ্রামে থেকেছি, কারাবরণ করেছি, আর তোমরা গোয়েন্দা সংস্থার সাথে আপোষ করে নিরাপদে দেশ থেকে বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে ভিডিও বানাচ্ছ, ভিউকে কাজে লাগিয়ে চটকদার কথা বলে ফেসবুক ইউটিউব থেকে ডলারও কামিয়েছ, আবার বিভিন্ন মানুষ থেকে অর্থও নিয়েছ। এত দেশপ্রেম, সততা আর বীরত্ব থাকলে দেশে আসো, ধান্দাবাজি পরিহার করে দেশের পরিবর্তনে কাজ করো। অনেকটা শেখ হাসিনা বলতেন, আরে বেটা দেশে আয়, আসবে। <laughs> নুরু ভাই, এরা কিন্তু আসবে। এখন সাংবাদিক ইলিয়াস আবার নুরুর এই পোস্টের সাথে পাল্টা আর একটা পোস্ট করেছেন। আমরা যদি একটু দেখি যে সাংবাদিক ইলিয়াস কিভাবে জবাব দিয়েছেন, তবে আমার ধারণা এটা তার প্রাথমিক জবাব, পুরো জবাব দেয় নাই। নুরুর এই পোস্টের ঠিক 2 ঘন্টা পর ইলিয়াস আবার পোস্ট দিয়েছেন যে ভিপি নুরুল হক তার বাহিনী লেলিয়ে দিয়েও তার রাগ কমেনি। একটু আগে পোস্ট করেছেন, আমরা এখনো বিদেশে পালিয়ে কেন? নূর ভাই, আমরা বিদেশে কারণ টাকা কামায়ে আপনাকে বিকাশ করব। তারপর আপনার তিনি এখানে বেশ কয়েকটা স্ট্যাটাসের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে গতকালকে থেকে আমরা দেখছি যে আপনার তারেককেও মোটামুটি হালকা একটা ওয়াশ দিয়ে দিছে। তো কি লিখছে, তারেক তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দেবে কিন্তু ছোট ভাই, নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বের হইছ, নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাটডাউন হয়ে যাবে। দুইটা পোস্ট করলে পরদিন আর আশপাশে লোক পাবা না। কচু ক্ষেতের ভাতা খাও, সমস্যা নাই, কিন্তু বাপদাদা ভুলে যেও না। দুদিন আগেও ঘ্যান ঘ্যান করলা আর আজকে পোল্টি, সাবধান, নাইলে এমন অবস্থা করব রাজনৈতিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।